সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আবার সেই ছেলেপেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার, এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকিরের পোলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হওয়া অপু কী ধরনের বক্তব্য রাখছেন। তিনি সরাসরি এই চাঁদাবাজির মাস্টারমাইন্ড হিসেবে অভিযুক্ত করছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। এবং এ প্রসঙ্গে তিনি একটি ভিডিও দেখিয়েছেন, যে ভিডিওটি থাকার কথা সরকারি কর্তৃপক্ষের কাছে। এই সিসিটিভি ফুটেজ তার হাতে কি করে আসলো, এই প্রশ্নটা তো আমরা করতেই পারি। তাহলে কি এই কাজে তাকে কোনো বিশেষ সংস্থা নামিয়েছে? কোনো বিশেষ সংস্থার হয়ে কি তার এই চাঁদাবাজির কাণ্ড ঘটিয়েছে? সেই সংস্থার কি সরকারি যে কোনো দপ্তরে প্রবেশ করার অনুমতি আছে? তাদের কাছ থেকে ভিডিও ফুটেজ পাওয়ার সুযোগ আছে? আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বিমানবন্দর দিয়ে বিদেশে যাচ্ছিল, তখন তার কাছে যে ম্যাগাজিন পাওয়া গিয়েছিল সেই ভিডিও ফুটেজ কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই সরকারি সংস্থার বাইরে চলে যায়। এটি কি করে গেল? এই অপু তার সাথে যারা চাঁদাবাজি করেছিল তাদের বিষয়ে কিন্তু একটি কথাও বলেনি। তার অভিযোগের তীর হচ্ছে প্রধানত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। অথচ এক্ষেত্রে কিন্তু সে এরকম কোনো প্রমাণ উপস্থাপন করতে পারছে না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে সরাসরি এই চাঁদার জন্য কোনো লিখিত নির্দেশনা অথবা মৌখিক পরামর্শ দিয়েছে। এক্ষেত্রে তিনি যে ভিডিও ফুটেজটি দেখালেন সেটি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেটিও কিন্তু প্রমাণ করা খুব সহজ নয়, কারণ আমরা জানি সরকারি একজন উপদেষ্টার সাথে তার কেউ না কেউ সহযোগী হিসেবে থাকবেই, থাকার কথা। যদি তার ব্যতিক্রম হয় তাহলে নিশ্চয়ই সেটি ধরা পড়বে। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই চাঁদাবাজির সাথে জড়িত থাকেন, আমরা চাই উপযুক্ত তথ্য প্রমাণ সাপেক্ষে তার উপযুক্ত বিচার। কিন্তু একের পর এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেভাবে টার্গেট করা হচ্ছে, সেটি যদি কোনো উদ্দেশ্যমূলক টার্গেট হয়ে থাকে তাহলে এই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সেক্ষেত্রে তাকে সুরক্ষা দেওয়া। এই অপু ধানমন্ডির আরেকটি ঘটনার রেফারেন্স টেনেছেন, সেখানে হাসান মাসুদ সম্পর্কে কিছু কথা বলেছেন। অপু বুঝতে পারছে না সেই ঘটনাটি ছিল এক প্রকৃতির আর এটি হচ্ছে আরেক প্রকৃতির। সেখানে যে ঘটনাটি ঘটেছিল সেটি হচ্ছে এক ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা, আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তারের জন্য পুলিশের উপর চাপ প্রয়োগ করা, পুলিশের সাথে দুর্ব্যবহার করা। আর এটি হচ্ছে একেবারে একটি ফৌজদারি অপরাধ, তারা সরাসরি একটি ক্রাইম করেছেন। এই দুটোকে এক করে দেখার কোনো সুযোগ নেই। তিনি এই বিষয়টি কেন অবতারণা করলেন সেটি কিন্তু আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। আমরা আগেই বলেছি, যদি এ ধরনের চাঁদাবাজের সাথে সরকারের কোনো উপদেষ্টা জড়িত থেকে থাকেন এবং সেটি যদি সত্য হয় তাহলে অবশ্যই অবিলম্বে তার পদত্যাগ করা উচিত। কিন্তু যদি এটি তার বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র হয় তাহলে সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করাও কিন্তু সরকারের দায়িত্ব। আমরা চাই সরকার এ ব্যাপারে একটি সঠিক তদন্ত সম্পন্ন করে জাতির সামনে সত্যটা তুলে ধরবেন এবং এই অপুর কাছে কিভাবে সেই সিসিটিভি ফুটেজ গেল, কে তাকে সেই সিসিটিভি ফুটেজ সরবরাহ করেছে সেই বিষয়টিও জনগণকে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।